নার্সারিতে গিয়ে কিছু সবজির গাছ কিনে এনেছি। তার মধ্যে রয়েছে সব থেকে বেশি যেটা, সেটা হচ্ছে এই ফুলকপি গাছগুলো। কিছুটা গাছ পুঁতেছি, কিছুটা গাছ এখনও আছে। তাড়াহুড়ো করে না পুঁতলে এগুলো পরে নষ্ট হয়ে যেতে পারে। আর যেগুলো এই থাম্বেল পটে যে গাছগুলো এনেছি সেগুলো এখন থাকবে বেশ কিছুদিন এই বালির মধ্যে। এর মধ্যে বালির মধ্যে অল্প একটু জল দিয়েছি, দিয়ে গাছগুলোকে রেখে দিয়েছি। আমি প্রত্যেকবারই গাছ কিনি আর ঠিক এই গামলাটাই রেখে দিই। তো দেখতে পাচ্ছেন তো, আজকে সকাল থেকে তোড়জোড় করেছি। একবার সকালবেলায় কিছুটা গাছ পুঁতে দিয়েছি, এই যে প্রত্যেকটাতে দুটো করে ফুলকপির চারা পুঁতে দিয়েছি। এখনও কিছু বাকি রয়েছে, অতগুলো গাছ বাকি রয়েছে। আর এই যে মাটি রেডি করেছি বন্ধুরা একদম সহজভাবে। মাটি, কোকোপিট আর আমার বাগানে পাতা পচা সার, সেই দিয়ে কিছুটা সবজি শুকনোও দিয়ে দিয়েছি, দিয়ে মাটি রেডি করেছি। মাটি দেখছেন একদম খুব সুন্দর মাটি রেডি করে রেখে দিয়েছি। এর মধ্যে সব কিছু আছে, সবজির মধ্যে যা যা থাকে, চায়ের পাতা, ডিমের খোসা, সবজির খোসা, ফুল টুল সব। আর এদিকে আমরা যে ছাদ বাগান ঝাড় দিয়ে যে পাতা ফুলগুলোকে একটা জায়গায় রাখি সেটা পচিয়ে সেটাও দিয়ে দিয়েছি। আর সামান্য মাটি আর কোকোপিট। কিন্তু মনে হচ্ছে এখন এই মাটিটাই কম পড়ে যাবে, আরও একটু মাটি হলে ভালো ছিল। আর কালকে কিছুটা এই যে গ্রো ব্যাগ কিনে এনেছি, এরকম সাইজে 10 ইঞ্চি, এটা এক একটা 10 টাকা করে দাম নিয়েছে। টবের থেকে বন্ধুরা এগুলো কিন্তু গাছের পক্ষে খুব সুবিধে। ছাদ বাগানে বেশি লোডও হয় না, অথচ হালকা থাকলো, অথচ গাছও সুন্দর হলো। আর পড়ে যাওয়ারও ভয় নেই, পড়ে গিয়ে ভেঙে যাওয়ারও ভয় নেই। সেই জন্য আমি বেছে নিয়েছি এগুলো। এগুলো আমি গত বছর থেকে শুরু করেছিলাম। গত বছরের গ্রো ব্যাগগুলোও কিন্তু এখনও দেখতে গেলে ভালোই আছে। গত বছরের গ্রো ব্যাগগুলো হচ্ছে এই দেখুন, দেখেছেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা এখনও ভালো আছে। আর কিছু কিছুতে তো গাছ রয়েইছে এখনও। তো এখন তাড়াহুড়ো করে নিচ্ছি এই গাছগুলো, যাতে ফুলকপি গাছগুলো আগে পুঁতে দিতে পারি। শীত তো চলেই আসছে, আর এখনই যদি আমরা ফুলকপি গাছটা পুঁতি তাহলে ঠিক পুজোর সময় আমরা ফুলকপি কিছুটা পেয়ে যাব। গতবারে দুবার ফুলকপি করেছিলাম, এবারে ইচ্ছে আছে তিনবার করার, দেখা যাক কি হয়। আর এইখানে বন্ধুরা তেজস্বিনী লঙ্কা গাছ আমি যে বলি, সেই তেজস্বিনী লঙ্কা চারা কিনে এনেছি 12টা। আর 6টা হচ্ছে মুক্তকেশী বেগুন, দেখলাম এবারে নার্সারিতে গিয়ে সেই মুক্তকেশী বেগুন। আর 6টা হচ্ছে কালো কালো লম্বা বেগুন, সেই 6টা। আর কিনেছি 4টে টমেটো। এই আর এই ফুলকপি গাছ তো দেখতে পাচ্ছেন, তো ফুলকপি একসঙ্গে অনেকগুলো ছিল, প্রায় 5 ডজন ছিল, তো আমি নিয়ে নিয়েছি। এগুলো জানি না বেশি নিল কি কম নিল, জানি না, মনে হয় কমই নিয়েছে। 30 টাকা করে ডজন নিয়েছে। দেখছেন গাছগুলো ঠিক এরকম সাইজের ফুলকপির চারাগুলো।
আমি তো আমার ছাদ বাগানে সবজি গাছ পুঁততে শুরু করে দিয়েছি, আপনারাও কি করছেন? যদি না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন, এইটাই একটা উপযুক্ত সময়। তাহলে এখন থেকে যদি আপনারা ফুলকপি, বেগুন, লঙ্কা, শিম, লাউ এগুলো করেন, তাহলে ঠিক শীতকালে আপনারা পুজোর আগে আগে সবজি পেতে শুরু করে দেবেন। তো চলুন আমার সাথে সাথে আপনারাও করুন এরকম সবজি বাগান। আমি তো রেডি করছি, চলুন এবারে একটা একটু করে মাটি ভরতে থাকি। আর মাটি অল্প বলে এই যে গ্রো ব্যাগের মধ্যে আগে কিছুটা কাঠকুটো দিয়ে নিচ্ছি, যাতে বেশি মাটি না লাগে। মাটির খুব অভাব বন্ধুরা, এরকমভাবেই বেশিরভাগ গাছই কিন্তু আমার এরকমভাবেই করা। তাহলে দেখছেন তো, ঠিক এরকম করে ভরে নিচ্ছি। বেশ কিছু খড় এই বস্তার নিচটায় আগে দিয়ে দেবো, তারপরে মাটি দেবো। আপনারা যদি হাতের কাছে খড় না পান তাহলে অনেক সময় হয় কি, আমাদের বাগানের যে ডালপালা সেগুলো আমিও দিই, সেগুলো শেষ হয়ে গেছে, সেজন্য খড়ে হাত দিয়েছি। তো সেই বাগানের যে গাছের যে ডালপালাগুলো শুকিয়ে যায় সেগুলো ফেলে না দিয়ে রেখে দেবেন, একটা জায়গায় রেখে দেবেন বস্তার মধ্যে ভরে, সেগুলো নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে এরকম বস্তার তলায় দিয়ে তারপরে মাটি দেবেন, আপনার মাটিও কম লাগবে, অথচ হালকাও থাকলো। এগুলো যেহেতু বড় বড়, আর এইটা দেখছেন তো এটা কি? এটা হচ্ছে চালের বস্তা। চালের বস্তাকে দুটো দুটো টুকরো করে নিয়েছি, একটা নিচটার দিকে সেলাই করতে হয়নি, আর উপরের যে অংশটা সেটা সেলাই করে নিয়ে আমার দুখানা গ্রো ব্যাগ তৈরি হয়ে গেছে। এরকম করেই আমি বাড়িতে কিন্তু গ্রো ব্যাগ তৈরিও করে নিচ্ছি। সব সময় কিনে ওঠা যায় না, সম্ভব হয় না। তাই জন্যে আমাদের হাতের কাছে যদি এরকম বস্তা থাকে তাহলে আমরা একটা বস্তা দিয়ে দুখানা ব্যাগ করতে পারি অনায়াসেই। আপনারাও আপনাদের বাড়িতে যদি এরকম বস্তা থাকে তাহলে করতে পারেন। বস্তা যদি যাদের নেই তারা আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে দেখুন অনেক সময় কিন্তু এই দেখুন এটাও আমাদের একটা চালের ব্যাগ, কিংবা আমরা যে পুজোর যে কেনাকাটা করি, এই যে বড় বড় দোকানে যে ব্যাগগুলো দেয় না প্লাস্টিকের একটু শক্তপোক্ত ব্যাগ, সেগুলোও কিন্তু খুব ভালো গাছ হয়। একটু ফুটো করে নিতে হবে সেগুলো। এগুলো যেমন বস্তাগুলো যেমন ফুটো করার দরকার নেই, সেগুলো একটু ফুটো করে নিতে হবে, এই পার্থক্য এই। এরকম করে আপনারা গাছ করুন, অন্তত খরচাটা কম হবে আপনাদের। চলুন এবার আস্তে আস্তে মাটিটা ভরি। অনেকগুলো বস্তা আমার রেডি হয়ে গেল।
কারণ এতগুলো গাছ কিনে এনেছি, প্রত্যেকটাতে পুঁতে দিতে হবে, না পুঁতলে হবে না। বিশেষ করে তো ফুলকপি আগে পুঁততে হবে। দেখছেন তো মাটি প্রায় শেষ। আমি সবসময় চেষ্টা করি কম খরচে বাগান করার, যতটা কম খরচ করা যায়। হ্যাঁ, গাছ কিনতে হচ্ছে না, অবশ্যই কিনতে হচ্ছে। আপনি গাছটা কিনছেন, তারপরে একটু সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, এগুলো তো আমরা বানাতে পারছি না, এগুলো কিনতে হচ্ছে। হ্যাঁ, নিম খোলের জায়গায় আমরা নিম পাতা সিদ্ধ করে সেটা কীটনাশক হিসেবে গাছের গোড়ায় দিতে পারি, গাছে স্প্রে করতে পারি, এই। কিন্তু কিছু তো আপনাকে কিনতে হচ্ছে, কিন্তু সেটাও যাতে কম হয় সেই চেষ্টাই আমি বারবার করি। আর যেটা আমি ফল পেয়েছি কম খরচে বাগান করে, সেই জন্য আপনাদের কাছে আমি আমার বাগান করাটা তুলে ধরছি। দেখেছেন, আস্তে আস্তে সুন্দরভাবে মাটি হয়ে গেল, অথচ হালকাও রইল। যা মাটি আছে আমার এখনও আর একটা বস্তা ভরা হয়ে যাবে। সবসময় চাই বন্ধুরা যে খুব সহজভাবে আমরা বাগান করতে, যেটা আমি করি সেটা আপনাদেরকেও বলি। যা মাটি আছে এখনও আর একটা বস্তা হয়ে যাবে। আপাতত এরকম করে রেখে দিলাম, এরপরে একটু বড় হতে তখন দুটো করে তুলে নেব। জায়গাও অল্প, আর এই মুহূর্তে মাটি শেষ, সেই জন্য এইরকমভাবেই রেখে দিলাম। ওরা আগে বেঁচে উঠুক, তাদেরকে তারপরে ঠিক করে দেবো। তাহলে বন্ধুরা আজকে এইটুকু। আমি তো আমার শীতের সবজি লাগিয়ে ফেলেছি, চটপট আপনারাও আপনাদের বাগানে এরকম শীতের সবজি লাগিয়ে ফেলুন, দেখবেন ঠিক পুজোর মুখে আপনারা সবজি পেয়ে যাবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই গাছের সাথে থাকবেন। টাটা।